নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো পনির বাটার মশালা। তার জন্য এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। তেলের মধ্যে পনিরটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেব পনির। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছি, অল্প অল্প করে দেব। সব পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন হালকা লাল হয়ে এসছে, এবার তুলে নেব। আমি আর কড়া করে ভাজবো না। এবার আমি এখান থেকে কিছুটা পরিমাণ তেল উঠিয়ে নেব। কিছুটা তেল তুলে নিয়েছি, দিয়ে দেব বাটার। বাটারটা গলে গেছে, এবার জিরে ফোড়ন দিয়ে দেব। কিছুটা জিরে ফোড়ন দেব। দেব এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দেবো হাফ চামচ। একটু ভালো করে নেড়ে নেব। এবার জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, টমেটো পিউরিটা দিয়ে দেব। এখানে আমি বড় একটা টমেটো বেটে নিয়েছি, ভালো করে কষিয়ে নেব টমেটোর পিউরিটা দিয়ে।
দিয়ে দেবো হাফ চামচ লবণ। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দেবো হাফ চামচ। দেখুন মশলাটা প্রায় তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বেটে রেখেছি। আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এখানে পঞ্চাশ গ্রাম টক দই আছে। চিনি দিয়ে দেবো হাফ চামচ। আর প্রায় দু মিনিট মতো কষিয়ে নেব। নিয়ে একটু জল দিয়ে দেব। দেখুন মশলা দিয়ে পুরো তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। এখানে আমি জলটা খুব বেশি দেব না, পরিমাণ মতো জল দেব। পনিরের গ্রেভিটা যে যেরকম রাখবেন সে সেরকম হিসাবে জল দেবেন। জলটা ফুটে উঠলে এর মধ্যে পনির দিয়ে দেব। ঝোলটা একটু ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেব। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এখানে আরেকটু বাটার দিয়ে দেব। খুব সহজেই butter ponir masala একবার বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি। এটা রুটি, লুচি কিংবা পোলাও রাইসের সঙ্গে খেতে পারেন। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব।
সব কিছু রেডি থাকলে মাত্র দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। রেডি হয়ে গেছে butter ponir মাশালা। এবার নামিয়ে।
এই ছাত্র জনতাকে রুখে দেওয়ার আহ্বান আমরা জানাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমার পনির বাটার মশলা রেডি হয়ে গেছে।
আমাদের রাষ্ট্রীয় সম্পদকে আমাদেরই রক্ষা করতে হবে এই দেশ এবং এই রাষ্ট্রীয় সম্পদের একমাত্র মালিক এই দেশের জনগণ।
এবার আমি গরম গরম পোলাওয়ের সঙ্গে সার্ভ করব।
তো সকলের প্রতি আহ্বান থাকবে যেন এই সুযোগে কেউ লুটপাটের সুযোগ না পায় এবং সেই জিনিসটাকে রুখে দিতে হবে এবং ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে
দেখুন দেখতে কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।